এখন দেখবেন কেউ মারা যাওয়ার পরে আর কেউ যখন খুব বিখ্যাত হয়ে যায় তখন এই একটা সমস্যা, তখন একটা সময়ের পরে সে সবার সম্পত্তি হয়ে যায়। কদিন আগে দেখলাম জ্যোতি বসু বিজেপিরও সম্পত্তি হয়ে গেছে। দেখলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য অত্যন্ত শিক্ষিত মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, এবং আমার সত্যি ওনাকে আমার কিছুটা, আমি আপনাদের খোলাখুলি বলছি, বাংলার রাজনীতিতে আর পাঁচজন তৃণমূল বা বিজেপি নেতার থেকে আলাদা এই কারণে লাগে, দুটো কারণে। এক, উনি খুব খারাপ সময় থেকে বিজেপি করছেন, কেউ বলতে পারবেন না যে ধান্দার জন্য বিজেপিতে যোগ দিয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে উনি এত বছর ধরে একটা দলের সামনের সারির মুখপাত্র, কিন্তু কখনো ওনার মুখে শুনিনি কারোর সম্পর্কে কোনো খারাপ কথা বলতে, কোনো কটু কথা বলতে। সেই দিক থেকে আর পাঁচজনের থেকে ওনাকে আমার আলাদাই মনে হয়। কিন্তু আমি খুব অবাক হলাম দেখে, দেখলাম শমীক ভট্টাচার্যের মতো একজন মানুষ গতকাল বলছেন জ্যোতি বসু যেরকমভাবে বাংলার স্বার্থে শ্যামাপ্রসাদ মুখার্জির পাশে দাঁড়িয়ে সেই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, বঙ্গভঙ্গের প্রস্তাবের পক্ষে, আজকে বাংলার সামনে সেই দিন এসে গেছে যারা জ্যোতি বসুকে লিডার অফ লিডার্স মনে করেন তারাও আজকে আমাদের পাশে এসে দাঁড়ান। এখন দেখুন ঘটনাটা হচ্ছে এটা একেবারে আমার ধারণা ছিল শমীক ভট্টাচার্য সম্পর্কে যে উনি ইতিহাস বই থেকে ইতিহাস পড়েছেন, কিন্তু দেখে খারাপ লাগলো উনিও হোয়াটসঅ্যাপ থেকে ইতিহাস পড়েছেন। জ্যোতি বসু এবং জ্যোতি বসু একা নন, সেই সময় আমাদের দুজন বামপন্থীদের দুজন এমএলএ ছিলেন বিধানসভায়, জ্যোতি বসু এবং কমরেড রতনলাল ব্রাহ্মণ। জ্যোতিবাবু রেল শ্রমিকদের পক্ষ থেকে তখন এমএলএ হয়েছিলেন এবং রতনলাল ব্রাহ্মণ চা শ্রমিকদের পক্ষ থেকে। তারা দুজনই শ্যামা না শ্যামাপ্রসাদের পক্ষে দাঁড়িয়ে এবং না পাল্টা মুসলিম লীগের প্রস্তাবের পক্ষে দাঁড়িয়ে তারা ভোট দেননি। একদম ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী, এটা জ্যোতি বসুর আত্মজীবনীতেও লেখা আছে যে আমাদের পক্ষে সম্ভব ছিল না শ্যামাপ্রসাদদের এই সাম্প্রদায়িক লাইনকে সমর্থন করার, আমাদের পক্ষে সম্ভব ছিল না মুসলিম লীগকেও সমর্থন করার, অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা ভোটদান থেকে বিরত থাকব। ওই যে ভোটের কথা শমীক ভট্টাচার্য বলছেন, জ্যোতি বসুর নামে চালাচ্ছেন যে উনি নাকি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে ভোট দিয়েছিলেন, এটা একেবারে মিথ্যে কথা, একেবারে বানানো, বিজেপির সুবিধা মতো, আরএসএস এর সুবিধা মতো বানানো একটা ইতিহাস। জ্যোতি বসু কোনোদিন শ্যামাপ্রসাদের সঙ্গে ভোট দেননি, শ্যামাপ্রসাদের ভোটের থেকে জ্যোতি বসু নিজেকে বিরত রেখেছিলেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, যে ইতিহাস আমরা যারা এই ঘরে বসে আছি আমাদের কারো বই থেকে পড়ে জানার দরকার নেই, যে ইতিহাস আমরা সবাই কম বেশি, আমরা জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী এই বাংলায় আমরা বসবাস করেছি, যে ইতিহাস আমরা নিজে চোখে দেখেছি তা হচ্ছে জ্যোতি বসু বিজেপিকে ঘেন্না করতেন, বিজেপিকে অসভ্য বর্বর মনে করতেন। ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখন বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। বাজপেয়ীজি যখন পশ্চিমবাংলায় একবার এসেছিলেন সেই সময়কাল, অনেকবারই এসেছেন, তার মধ্যে একটা সময়ের ঘটনা আপনাদের সবার মনে থাকবে। জ্যোতিবাবুকে তিনি জিজ্ঞেস করেন, প্রোটোকল মিট, প্রধানমন্ত্রী রাজ্যে এসেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হবে, একদম সবার সামনে জ্যোতিবাবুকে জিজ্ঞেস করেন যে আপনি আমাদের সম্পর্কে এরকম অসভ্য বর্বর বলছেন কেন?
জ্যোতিবাবু বলে যে আপনাদেরকে বর্বর বলবো না তো কি বলবো, আপনারা এত পুরনো একটা ঐতিহাসিক সৌধকে ভেঙে গুঁড়িয়ে দিলেন, গুঁড়িয়ে দিয়ে তার উপর উল্লাস করছেন, আপনারা বাবরিকে ধ্বংস করে বলছেন যে আমরা ভারতের বীর সন্তান বিরাট কাজ করে ফেলেছি। যারা নিজের দেশের একটা ইতিহাসকে মাটিতে গুঁড়িয়ে দিতে পারে তাদেরকে আমরা বর্বর বলবো না, অসভ্য বলবো না। যারা দেশ জুড়ে দাঙ্গা করে তাদেরকে আমরা অসভ্য বলবো না, বর্বর বলবো না, তো আপনাদেরকে আমরা কি বলবো আপনি আমাদেরকে বলে দিন। জ্যোতিবাবু বাজপেয়ীকে মুখের ওপরে উত্তর দেওয়ার পরে বাজপেয়ীর মতো অত বড় একজন নেতার, ভারতের প্রধানমন্ত্রী, তার পক্ষেও আর সম্ভব ছিল না পাল্টা কোনো কথা বলার। কিন্তু কথাটা আমি এই কারণে আজকে বলছি যে কারণে আজকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইতিহাসগুলো। চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি বামপন্থীরা, তার মধ্যে জ্যোতিবাবু চব্বিশ বছর মুখ্যমন্ত্রী থেকেছেন। এই চব্বিশ বছরে যদি ধরুন আজকে কাউকে প্রশ্ন করা হয়, আমি যে ভদ্রলোকের কথা বললাম যার সঙ্গে ট্রেনে দেখা হয়েছিল, তিনি তো জ্যোতি বসু বিরোধী একজন মানুষ, তিনি তো বামফ্রন্ট বিরোধী একজন মানুষ, এরকম কোটি কোটি মানুষ আছেন আমাদের রাজ্যে। আজকে আপনাদেরকে বলছি খুব খোলা মনে, যদি কোনো একজন মানুষকে যদি আজকে এখানেই মনে করুন করুণাময়ী মোড়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করা হয় যে আচ্ছা এই যে জ্যোতি বসুরা এত বছর রাজ্য চালালো, এই এত বছরে যাতে পশ্চিমবাংলার সবার চাকরি বাকরি হয়, সবার যাতে স্কুলে ভালো করে পড়াশুনো হয়, এ ব্যাপারে জ্যোতিবাবুরা কত ভালো কাজ করতে পেরেছেন, একশোয় কত দেবেন? তো কেউ হয়তো বলবে একশো সত্তর দেবো, কেউ বলবে একশো আশি দেবো, পঁচাশি দেবো, কেউ হয়তো বলবে একশো পাঁচ দেবো। যদি জিজ্ঞেস করা হয় এই যে এত বছর জ্যোতিবাবুরা সরকার চালালেন যাতে রাজ্যে অনেক কলকারখানা হয়, যাতে রাজ্যে প্রচুর রাস্তাঘাটের উন্নতি হয়, এই প্রশ্নে এই সরকারকে কত দেবেন? তো সেরকম কেউ বলবে আশি দেবো, নব্বই দেবো, পাঁচ দেবো, দুই দেবো, শূন্য দেবো, তিরিশ দেবো, কেউ বলবে। কিন্তু যদি প্রশ্ন করা হয় এই যে জ্যোতিবাবুরা এত বছর বাংলায় সরকার চালালেন, এই সময়কালে বাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, এইটাকে গ্যারান্টি করার ব্যাপারে, এইটাকে নিশ্চিত করার ব্যাপারে জ্যোতি বসুকে কত নম্বর দেবেন? তাহলে জ্যোতি বসুর অতি বড় বিরোধীকেও বলতে হবে বাংলার প্রত্যেকজন মানুষ যাতে নিজের মতো করে নিজের ধর্ম পালন করতে পারেন, এইটাকে নিশ্চিত করার প্রশ্নে জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে একশো একশো দিতে হবে, একটা নম্বর কেউ কাটতে পারবে না। বাংলায় চৌত্রিশ বছরে যেমন আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামকে তার সন্তানকে দাঙ্গায় হারাতে হয়নি, তেমন বাংলায় চৌত্রিশ বছরে মুর্শিদাবাদের হরগোবিন্দ দাসের মতো, চন্দন দাসের মতো কোনো হিন্দু মানুষকেও তার সন্তানকে, তার পরিবারকে, তার আপনজনকে হারাতে হয়নি, কোনো হিন্দু মানুষেরও জীবন যায়নি। কোনোদিন যেরকম মহরমের তাজিয়ায় হামলা হয়নি, তেমন কোনোদিন বাংলায় ওই পুলিশের সিকিউরিটি গার্ড লাগিয়ে কলেজে সরস্বতী পুজো করতে হবে এই দৃশ্যও বাংলাকে দেখতে হয়নি। আর তার জন্য জ্যোতিবাবুকে কোনোদিন আজকের মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে, দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে, বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসিয়ে নাটকবাজি করতে হয়নি। সোজা পলিসি ছিল সরকার সরকারের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, এই একটা সহজ নিয়ম মানা হয়েছিল। প্রত্যেকজন মানুষ মাথা উঁচু করে ধর্ম পালন করেছেন, কারোর কোথাও কোনোদিন কোনো অসুবিধা হয়নি। তাই আজকে আমাদেরকে এই কথা জ্যোতিবাবুকে স্মরণে রেখে, অনেক ভুল বোঝাবুঝি আছে, জ্যোতিবাবু কোনোদিন ব্যক্তিগত জীবনে পুজো আচ্চা করেননি, সবাই জানে। আমাদের আমরা যারা বামপন্থী মানুষ, আমরা বেশিরভাগই সেই অর্থে দেখতে গেলে ব্যক্তিগত জীবনে কোনো ধর্মই কেউ প্র্যাকটিস করি না, আমাদের মধ্যে বেশিরভাগই। আবার কেউ করেন না এমন নয়, যিনি করেন তিনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু যে কথাটা আজকে বলা দরকার জোর করে, জোর গলায়, তা আমরা যারা জ্যোতিবাবুকে সম্মান করি, আমরা যারা জ্যোতি বসুর পথে বাংলাকে তৈরি করতে চাই, জ্যোতি বসুর পথে বাংলা তৈরি হওয়া মানে এই নয় যে বাংলার মানুষকে নাস্তিক হতে হবে। জ্যোতি বসুর স্বপ্নের ভারত মানে এই নয় যে ভারতে মানুষ নাস্তিক হবে। আমরা ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বুঝি না, আমরা ধর্মনিরপেক্ষতা বলতে আমরা বুঝি পরমত সহিষ্ণুতা, যে নিজের ধর্মকে মানুষ পালন করবেন, একশো বার নিজের ধর্মকে পালন করবেন, সেখানে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, কেউ বাধা দিতে আসবে না। কিন্তু মানুষ অন্যের ধর্মকে ছোট করবেন না, অন্যের ধর্মকে অপমান করবেন না। এইটুকু শিখিয়ে গেছেন জ্যোতি বসু, যে তুমি তোমার রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখো, আর যাতে কোনোদিন কোন রাজনীতির লোক ধর্মস্থানের দখল নিতে না পারে। যেরকম জ্যোতিবাবুর একটা কথা খুব দেখবেন ফেসবুকে লেখা হয়, চর্চিত হয়, যে সাধু সন্ন্যাসীরা পুজো আচ্চা করবে, পুরোহিতরা ঠিক আছে, ইমাম মুয়াজ্জিনরা মসজিদে থাকবে, নামাজ পড়বে, ধর্মকর্ম করবে, ঠিক আছে, কিন্তু যদি পুরোহিত আর ইমাম মুয়াজ্জিন মিলে ঠিক করে দেশ চালাবে তাহলে সর্বনাশ হবে। এইটা যেমন সত্যি, তেমন আবার এইটাও সত্যি, পুরোহিত আর ইমাম মুয়াজ্জিনকে যেরকম রাজনীতিতে ঢুকতে দেওয়া যাবে না, সেরকম রাজনীতির নেতারা একটার পর একটা ধর্মস্থান দখল করবে, একটার পর একটা পুজোর কমিটি থেকে শুরু করে ঈদের নামাজের মঞ্চ দখল করবে। তা যদি হয় তাহলে খালি রাজনীতি নয়, তাহলে ধর্মও কলুষিত হয়। একজন মানুষ পুজো করতে যান তার নিজের আস্থা থেকে, সেখানে গিয়ে কেন সে নেতার রাজনৈতিক ভাষণ শুনবে? যে মানুষ রেড রোডে গেছেন নামাজ পড়তে, সে নিজের একটা আস্থা থেকে সেখানে নামাজ পড়তে গেছেন, সে কেন নামাজ পড়া ছেড়ে মঞ্চে দাঁড়িয়ে নেত্রীর ভাষণ শুনবে? কেন এই জিনিস হবে? ধর্মঘট নিয়ে জ্যোতি বসু, কেন জ্যোতি বসু জ্যোতি বসু? এবং আমার মনে আছে জাভেদ আক্তার, আপনারা জানেন, ওই আমাদের পার্লামেন্টে এমপি ছিলেন, নমিনেটেড এমপি ছিলেন রাজ্যসভায়। জাভেদ আক্তার যেদিন রিটায়ার করছেন, ওনার যেদিন পার্লামেন্টে শেষ দিন, ওই প্রত্যেকজন এমপি রিটায়ার করার সময় একটা ভাষণ দেন রাজ্যসভার এমপিদের যখন টার্ম শেষ হয়। তো জাভেদ আক্তারের যেদিন ফেয়ারওয়েল হচ্ছে, উনি একটা কথা বলেছিলেন যে দেখুন, এই যে আমরা গভর্নমেন্ট নিয়ে বড়াই করি, আমরা মিনিস্ট্রি মন্ত্রিসভা নিয়ে বড়াই করি যে আমাদের মিনিস্ট্রি আছে, আমাদের মন্ত্রিসভা আছে। আরে মন্ত্রিসভা তো আকবরেরও ছিল, মন্ত্রিসভা সম্রাট অশোকেরও ছিল, গোটা পৃথিবীতে শাহ সুলতান রাজা মহারাজা সবার মন্ত্রিসভা ছিল, ওগুলো তো গণতন্ত্র ছিল না।
তা একটা রাজা মহারাজা শাহ সুলতানদের সঙ্গে, সুলতানি আমলের সঙ্গে একটা গণতন্ত্রের তফাৎ কি? সুলতানি আমলে রাজা মহারাজাদের খালি মন্ত্রিসভা থাকে, একটা গণতন্ত্রে যেরকম একটা মন্ত্রিসভা থাকে তেমন একটা বিরোধী পক্ষ থাকে। যে যেখানে একটা বিরোধী পক্ষ আছে সেখানেই ওটা গণতন্ত্র। বিরোধী পক্ষ না থাকলে মন্ত্রিসভা দিয়ে কোনো গণতন্ত্র গণতন্ত্র হয় না। জ্যোতি বসু যেদিন মুখ্যমন্ত্রী হয়ে এসেছিলেন, দেখুন, যে আমার পক্ষে কথা বলবে তার কথা বলার অধিকারকে তো সবাই পাহারা দিতে পারে। যে আমার প্রশংসা করবে, যে আমার হয়ে কথা বলবে, সে যাতে ভালো করে কথা বলুক এটা তো সবাই চায়। কিন্তু যে আমার বিরুদ্ধে কথা বলছে তার কথা বলার অধিকারটাকে আমি গ্যারান্টি করতে পারছি কিনা, সেইটাই প্রমাণ করে আমি গণতান্ত্রিক নাকি আমি স্বৈরতান্ত্রিক। যেদিন জ্যোতি বসু শপথ নিয়ে রাইটার্স বিল্ডিং এ গেছিলেন, চাইলে জ্যোতি বসুও বলতে পারতেন যে একদিন অনেক বন্ধ ধর্মঘট করেছি, এবার মুখ্যমন্ত্রী হয়ে গেছি, আপনারা আবার বাড়ি চলে যান, thank you very much, একদিন আমার সঙ্গে ধর্মঘট করেছেন, এবার যে যার বাড়ি চলে যান, আর ক্ষমতা ধর্মঘট করতে আসবেন না, বাকিটা আমি বুঝে নিচ্ছি। কিন্তু জ্যোতি বসু তা বলেননি। জ্যোতি বসু বলেছিলেন, সরকারকে এনেছেন আপনারা, সরকার যাতে ঠিক করে কাজ করে তার জন্য সরকারকে সমালোচনা, কঠোরতম সমালোচনায় বিদ্ধ করবেনও আপনারা। আপনারা দরকার হলে নিজেদের ধর্মঘটের অধিকার আমাদের কাছেও বন্ধক রাখবেন না। যখন মনে করবেন আমরাও কোনো অন্যায় করছি, তখন আমাদের বিরুদ্ধে ধর্মঘট ডাকবেন। এইটার মানে হচ্ছে জ্যোতি বসু, এইটার মানে হচ্ছে বামফ্রন্ট সরকার। তাই।